ধর্মের নাম হলো ইসলাম ধর্ম আমাদের যে ধর্ম তো আমাদের এই ধর্মের যে ধর্মীয় গুরু ধর্মীয় নেতা তিনি হচ্ছেন নবী মোহাম্মদুর রসাল এই দুনিয়ার বুকে হাজারো নেতা এসেছে হাজারো নেতা আসবে এই দুনিয়ার বুক থেকে হাজারো নেতা বিদায় নিয়েছে হাজারো নেতা সামনে বিদায় নিবে কিন্তু আমার নাবির চাইতে সম্মানীয় নেতা কেউ হবে জোরে বলতে হবে নাবির মতো সম্মানীয় নেতা না কেউ ছিল না কেউ আছে না কেউ হবে বরং নাবিকে আমার আল্লাহ সর্বাপেক্ষা সর্বাধিক সব চাই চাই উত্ত নেতা করে সম্মানীয় নেতা করে এই পৃথিবীর বুকে প্রেরণ স্থান Ja, আজকে দেখুন একটু আপনাকে বুঝানোর জন্য বলি আমাদের এই ভারতবর্ষ একাধিক রাজনৈতিক পার্টি আছে আছে না নাই আছে প্রত্যেক রাজনৈতিক পার্টির কিন্তু নিজ নিজ নেতা আছে নেত্রী আছে মেম্বার আছে প্রধান আছে এমএলএ আছে এমপি আছে মন্ত্রী আছে মুখ্যমন্ত্রী আছে আচ্ছা এবার আপনাকে নিয়ে যাই ধরুন যে এই গ্রামের একজন ব্যক্তি ব্যক্তি এক রাজনৈতিক পার্টিকে ভালোবাসে তার সঙ্গে সম্পর্ক তাইলে ওই রাজনীতি পার্টির যে নেতা তার সাথে তার সম্পর্ক আর একজনকে দেখা গেল অন্য এক রাজনৈতিক পার্টির সাথে তার সম্পর্ক ওই পার্টির যে নেতা বা নেত্রী তার সাথে তার সম্পর্ক তো এই নেতা নেত্রীকে এত ভালোবাসে যে দেখা যায় যে বাপের এক পার্টি ব্যাটার এক পার্টি দুই রাজনৈতিক পার্টির দুই নেতা বাপের নেতা আলাদা ছেলের নেতা আলাদা এক মুহূর্তে দেখা যায় যে বাপ গালি যায় ছেলের নেতাকে ছেলে গালি দেয় বাপের নেতাকে এক মুহূর্তে গিয়ে দেখা যায় বাপ ছেলের মধ্যে কাটা কাটি হয় হয় না হয় না ভাই ভাইয়ের মধ্যে কাটা কাটি হয় না হয় না কেন হয় কারণ হলো এটাই যে আমি যে রাজনৈতিক দল করি আমার ওই রাজনৈতিক দলের নেতাকে নেত্রীকে আমার ভাই আমার বাপ বাপ আমার চাচা গালি দিয়েছে এই কারণে আমার ভাইয়ের সাথে সাথে সম্পর্ক নাই নাই বেটার সাথে সম্পর্ক নাই নাই চাচার সাথে সম্পর্ক নাই নাই আজকে আপনার সামনে বলতে চাই তাই যদি রাজনৈতিক নেতাকে গালি দেওয়ার কারণে রাজনৈতিক নেত্রীকে গালি দেওয়ার কারণে রাজনৈতিক মন্ত্রীকে অটুট সত্য বলার কারণে যদি বাপের সাথে ব্যাটার সম্পর্ক না থাকে ব্যাটার সাথে ভাইয়ের সম্পর্ক না থাকে চাচার সঙ্গে ভাতিজার সম্পর্ক না থাকে তবে বলার মুসলমান আজকে যে নবীকে আমার আল্লাহ পাক সমস্ত নেতার চাইতে উচ্চ করে সমস্ত নেতার চাইতে সম্মানীয় করে সমস্ত নেতার চাইতে উচ্চাঙ্গার করে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছে ও নবীকে যদি কোনো ব্যক্তি গালি যদি দেয় ও নবীকে কোনো ব্যক্তি উচ্চ বাচ্চ কথা যদি বলে ও নবীকে কোনো ব্যক্তি খারাপ শব্দ যদি ব্যবহার করে তাহলে বলেন মুসলমান ও যদি আমার ভাই হয় ও যদি আমার বেটা হয় ও যদি মার ভাগী যা হয় ও যদি আমার ভাগী না হয় তো ওর সাথে সম্পর্ক থাকবে এই জোরে বলতে হবে ওর সাথে সম্পর্ক থাকবে না কারণ জেনে রাখতে হবে মুমিন যেই ব্যক্তি হবে ও কারোর সাথে दुश्मनी যদি করে তো নবীর জন্য করবে বন্ধুত্ব যদি করে নবীর জন্য করবে আরে মুমিনের পরিচয় হলো এটাই যে বন্ধুত্ব হবে তাও নবীর জন্য दुश्मनी হবে তাও নবীর জন্য তাহলে কোন ব্যক্তি খারাপ কথা যদি বলে যদি যাই তো চাহে ও ব্যক্তি আমার ধর্মের হোক চাহে অন্য ধর্মের হোক ও জেনে রাখতে হবে ওর সাথে কোনো সম্পর্ক থাকবে থাকবে না এখন আপনি প্রশ্ন করতে পারেন মুক্তি সাহেব এটা কেমন কথা হয়ে গেল নবীকে আবার কেউ কি গালি দেয় জি দেখেন গালি হয় দুই রকম একটা হয় সামনে দেয় একটা হয় ঘুরিয়ে বলবেন যে ঘুরিয়ে কেমন করে আমার দিকে লক্ষ্য করেন এমিন দিয়ে যদি হাত দিই আমার কান ধরতে পারছি এমিন যদি হাত দিই আমার কানে হাত যেতেছে অর্থাৎ জেমিন দিয়ে হাত দিই কেন কানে হাত দিবে আপনি লারানপুর মজমপুর হয়ে যদি জানতো বউ কালিয়া চক পৌঁছাবেন সৈয়দপুরের মাঠের ভিতর দিয়ে গেল কালিয়া চক পৌঁছাবেন রাস্তা যদিও দুبرو হয় ঠিকানা হবে একটাই তো কথা ঘুরিয়ে বললে সম্মান হয় ডাইরেক্ট বললে সম্মান হয় কেমন করে সম্মান হয় আপনাদের এই আজগবি শ্রীরামপুরে একটা প্রাইমারি স্কুল আছে না আচ্ছা ওই প্রাইমারি স্কুলের একজন হেডমাস্টার আছে না নাই আছে আপনাদের জালুয়াবাদে একটা হাই স্কুল আছে না নাই অনেকে পড়ে ওই স্কুলে ওই জালুয়াবাদের হাই একজন হেডমাস্টার আছে না নাই আচ্ছা ভালো করে উত্তর দিতে হবে আপনারা জেগে আছেন তো কথা বুঝা যাচ্ছে তো অসুবিধা হচ্ছে না তো আচ্ছা ভালো করে উত্তর দেন আপনাদের জালুয়াবাদার হাই স্কুলের যিনি হেডমাস্টার আমি যদি এখন এখান থেকে বলি যে জালুয়াবাদার হাই স্কুলের যে লোকটা হেডমাস্টার ওই লোকটা হচ্ছে নিরক্ষর ব্যক্তি আর অক্ষর জ্ঞান নাই তাহলে মাস্টারদার সম্মান কম হবে না বেশি হবে জোরে বলতে হবে ওর সম্মানটা কম হবে কারণ উনি হচ্ছে একজন হাই এডুকেটেড ব্যক্তি শিক্ষিত ব্যক্তি এই জন্য তাকে হাই স্কুলের হেড টিচার বানানো হয়েছে আচ্ছা এবার আপনি উত্তর দেন যদি একজন হাই স্কুলের মাস্টারকে নিরক্ষর যদি বলা যায় তাহলে তার সম্মান যদি উঁচু হয় তাহলে আমার নাবিকে নিরক্ষর বললে সম্মান উঁচু হবে না নিচু হবে এই জোরে বলতে হবে নবীকে নিরক্ষর বললে সম্মান নিচু হবে যদি কোনো ব্যক্তি নবীকে নিরক্ষর বলে তার মানে হলো যে নাবির আক্ষরিক জ্ঞান ছিল না আর যে ব্যক্তি বলবে যে নাবির আক্ষরিক জ্ঞান ছিল না এই কথাতে নাবির সম্মান উপরে যাবে না নিচে হবে জোরে বলতে হবে নিচে হবে আর কোন ব্যক্তি যদি তয়হীনের উদ্দেশ্যে নাবির সম্মানকে নিচু করার উদ্দেশ্যে নাবিকে যদি নিরক্ষর বলে তো আর ঈমান থাকবে জোরে করতে হবে ওর ইমান থাকবে ওর ইমান থাকার কথা আছে আরে আমরা আহল সুন্নাতুল জামাতের মানুষ আমরা এটাই ভাবি আমাদের আকীদা হলো এটাই যে নবী আমার এই পৃথিবীর বুকে এসে নবী আমার এই দুনিয়ার বুকে এসে নবী কোনো দিন কোনো শিক্ষালয়ে যাননি কোনো বিদ্যালয়ে যাননি কোনো মাস্টারের কাছে যাননি কোনো টিচারের কাছে যাননি কোনো মুআল্লিমের কাছে যাননি তার কারণটা কি তার কারণটা হলো এটাই যে নাবিকে আমার আল্লাহ কোন দুনিয়া বিশুদ্ধকে নিকটে শিক্ষা নেওয়ার জন্য প্রেরণ করেন নাই বরং নাবিকে আমার জিজ্ঞাসা করা হলো মান আল্লামাকা আপনাকে কে শিক্ষা দিয়েছে নবী আমার উত্তর দিলেন আল্লাহ মানি রব্বি আমাকে আমার রব শিক্ষা দিয়েছে নাবিকে জিজ্ঞাসা করা হলো মান আত্তাবাকা আপনাকে আদব কে শিখিয়েছে নবী উত্তর দিলেন আত্তাবানি রব্বি আমাকে আদব শিক্ষা দিয়েছে আমার আল্লাহ আমাকে কোরআন ও শিক্ষা দিয়েছে আমার আল্লাহ আমাকে আসমানের জ্ঞান দান করেছে আল্লাহ জমিনের জ্ঞান দান করেছে আল্লাহ জান্নাতের জ্ঞান দান করেছে আল্লাহ জাহান্নামের জ্ঞান দান করেছে আল্লাহ মানব ও দানবের জ্ঞান দান করেছে আল্লাহ চন্দ্র সূর্যের জ্ঞান দান করেছে আল্লাহ গ্রহ নক্ষত্রের জ্ঞান দান করেছে আল্লাহ কোরআনের জ্ঞান দান করেছে আল্লাহ সিদরাতুল মুনতাহার জ্ঞান দান করেছে আল্লাহ আরশ ও ফারশ

নারে রিসালাত নারে রিসালাত নারে হায়দারি নারে হায়দারি ওলমা আহলে সুন্নাত মাসলা কে আলা হযরত নারে তাকবীর নারে রিসালাত হতরাম তাহলে বোধা গেল যে নবীকে সমস্ত জ্ঞান দান করেছেন জোরে বলতে হবে এবার আর একটু এগিয়ে নিয়ে জয় আপনাকে আল্লাহ বললেন ওয়া আল্লামাকা মালাম তাকুন তালাম বলে হাবিব যাহা কিছু জানতে না আমি আল্লাহ তোমাকে সব শিক্ষা দিয়েছি জোরে বলতে হবে এবার আপনি প্রশ্ন করতে পারেন যে নামকে আল্লাহ কেন শিক্ষা দিতে

কোন দিকার জ্ঞানের পন্থী আমার শিক্ষকের নিকটে আছে আচ্ছা এবার বলেন আল্লাহর কাছে কোনো জ্ঞানের পন্থী আছে কোন ইলিমের কমতি আছে তো আল্লাহ বলেন যে হাবিব তোমাকে দুনিয়ার বুকে পাঠাবো তোমাকে যদি মাস্টারের কাছে শিক্ষা নিতে পাঠাই তো যদি তুমি মাস্টারের কাছে শিক্ষা নাও তো দুনিয়ার মানুষ বলবে যে নাবি ওই ব্যক্তি যে অমুকের কাছে শিক্ষা নিয়েছে তো তার মধ্যে অমুক জ্ঞান কম ছিল তো এই জন্য আল্লাহ বললেন যে হাবিব শোনাও এই জন্য আমি আল্লাহ তোমাকে কারো নিকটে কোন জ্ঞান শিক্ষা অর্জন করার জন্য দুনিয়াতে পাঠালাম না বরং আমি আল্লাহ তোমাকে পৃথিবীর বুকে শিক্ষক হিসাবে এই জোরে বলেন না তো আজ এই যে রসুরে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে আল্লাহ মস্তক থেকে নিয়ে কদম মুবারক পর্যন্ত নবীর প্রত্যেকটা অঙ্গকে আল্লাহ লা জবাব এবং লা বাসার করে নবীর থেকে নিয়ে পদম মুবারক পর্যন্ত কোন অঙ্গের কারো সাথে তুলনা হবে না। নাবিকে আমার আল্লাহ এত সুন্দর করে পাঠিয়েছেন যে নাবি শিক্ষক হিসাবে লাবে লাভে নাবি বাপ হিসাবে লাজবাব নবী নেতা হিসাবে লাজবাব নাবির আখলাক যে আল্লাহ পাক দান করেছেন তো নাবির চরিত্রের দিক দিয়ে নাবি ছিলেন লাজব এবং লাজার

আজ আপনার নিকটে বলি যে পৃথিবীর বুকে হাজারো নেতা এসেছে হাজারো নেতা আসবে হাজারো পীর এসেছে হাজারো আসবে গাউস কুতুব বলি সকলে এসেছে তো যতজন মানুষ এসেছে সবার চরিত্রের মধ্যে কোন না কোন কমতি ঘাটতি আছে কিন্তু নাবির চরিত্রের মধ্যে কোন রকমের কমতি ছিল নাবিকে সমগ্র দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন লা জবাব সব করে প্রেরণ করেছে জোরে বলতে হবে সুবহানাল্লাহ আজ নিকটে বলি একজন নেতার চরিত্র যদি ভালো হয় তার সার্টিফিকেট তার জনগণ দেয় একজন ইমাম যদি ভালো হয় তার সার্টিফিকেট মুক্তাদি গণ দেয় একজন পীর যদি ভালো হয় তার সার্টিফিকেট মুরিদ বর্গ জ্ঞান দেয় বেটা যদি ভালো হয় সার্টিফিকেট বাপে দেয় বাপ যদি ভালো হয় সার্টিফিকেট বেটাতে দেয় বিবি যদি ভালো হয় সার্টিফিকেট স্বামীকে দেয় স্বামী যদি ভালো হয় সার্টিফিকেট বিবি দিতে দাই কিন্তু আজ আপনাকে বলি ও আমার শাহান শাহে জিবাকার মদিনাতে তাজদার আহমদে মুখতার নবী ওকে সরদার তার যৌন জাহানের মালিক ও মুখতার আমার রাসূলুল্লাহ চরিত্রের সার্টিফিকেট এই পৃথিবীর বুকে আলেমে দাইনি মোলবিতে দাইনি মুফতিতে দাইনি মুহাদ্দিসে দাইনি মুহাক্কিকে দাইনি মুদাব্বিরে দাইনি মুদাররিসে দাইনি আজ দুনিয়ার কোন মানুষে দাইনি বরং নবীর সার্টিফিকেট স্বয়ং আল্লাহ পূজা করেছে এই জন্য ইন্নাকা আলা খুলুকিন আলদীম বলা হাবিব এই পৃথিবীর বুকে তোমাকে আমি সর্বাধিক সব চাইতে উত্তম চরিত্রের অধিকারী করে পাঠিয়েছি আচ্ছা এবারে শুন নবীর চরিত্র কত সুন্দর এটা আমরা চোখে দর্শন করিনি কিতাবে বলেছি কিন্তু নবীর চরিত্র দর্শন করতে সাহাবীগণ কারা করেন এ জোরে বলতে হবে সাহাবীগণ একজন সাহাবীর একটা উক্তি আপনাকে শোনাই খলিফা কি মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলাহ যখন ইসলাম জগতে দ্বিতীয় খলিফা পদে অধিষ্ঠিত হয়ে আছেন

তো হজরত ওমারে ফারুক রাজিয়ালানো তাকিয়ে দেখলেন মহিলা ঘরের ভিতরে কান্না করতেছে আর একজন পুরুষ ওই ঘরে যাচ্ছে আর আসছে যেছে আর আসছে ওমারে ফারুক চিন্তা করলেন কে রে আমার এই মদিনা শরীফে একশো ভাগ কোরআনের আইন চলে আর একজন মেয়ে কান্না করছে আর ঘরে একটা পুরুষ যাচ্ছে আর আসছে তাহলে আর জেনার কাছে লিখতে আছে ওমারে ফারুক রাদিয়াল্লাহু আনহু চট করে যাওয়ার পরে ওই লোকটা হাতকে ধরে নিয়েছে বলে কি ব্যাপার এই ঘরের মধ্যে

তো বলে ও হে পথিক আমি এমন একটা বিপদের মধ্যে পড়ে আছি যে না আপনাকে কাউকে আমি বলতে পারছি না উদ্ধার হতে পারছি তো বলে কি হয়েছে বলো বলে ও পথিক আমার বিবি ছিল গর্ভবতী হঠাৎ আমার বিবির প্রসব বেদনা আরম্ভ হয়েছে সন্তান প্রসবের যন্ত্রণা আরম্ভ হয়েছে বাড়িতে কোনো মহিলা নাই কোনো দাইমা নাই কোনো আজকে যে বাচ্চা খালাস করবে এরকম কেউ আমি পুরুষ মানুষ আমার দ্বারা তো সম্ভব হচ্ছে না তো কি করব আমি চিন্তা ভাবনা করতে করতে একবার ঘরে ঘরে একবার বাইরে আসতেছি ঘরে যেতেছি বাইরে আসতেছি আজ আপনার নিকটে আরোজ করি যে সন্তান প্রসাবের বেদনা যে ব্যথা কত ভয়ঙ্কর হয় এটা যদি দেখতে হয় হয় তো একজন মাকে গিয়ে জিজ্ঞাসা করুন এটা যদি বুঝতে হয় হয় তো একজন মহিলাকে গিয়ে জিজ্ঞাসা করুন এটা যদি উপলব্ধি করতে হয় তো নিজের স্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করুন আজকে আল্লাহ পাক বলে যে একজন মা যখন একটা বাচ্চা জন্ম গ্রহণ যখন করায় তো মনে হয় আসমান ও জমিন আজকে আমি পড়েছি মাঝখানে আর জমিন আর আসমান আমাকে দুই দিক থেকে চেপে ধরে আছে কিতাব বলে যে একজন মা যখন প্রথম বাচ্চা যখন নেয় ওই বাচ্চা প্রসব করার বেদনার যন্ত্রণা এত ভয়ঙ্কর হয় যে মনে মনে চিন্তা করে দ্বিতীয় বাচ্চা আর নিব না কিন্তু ওই বাচ্চা পোষা পোষা কোন হয়ে যায় ওই বাচ্চার হাতকে দর্শন করে ব্যথাকে ভুলে যায় ওই বাচ্চার সিনাকে দর্শন করে যন্ত্রণা ভুলে যায় ওই বাচ্চার বডিকে দর্শন করে বেদনাকে ভুলে যায় আমার আল্লাহ ডাক দিয়ে বলে যে একজন মা আজকে নিজের একজন বাচ্চাকে পোষা পোষা করার কারণে যে ব্যথা যন্ত্রণা সহ্য করলো তো আমি আল্লাহ আমার সব চাইতে মূল্যবান জিনিস জান্নাত তার পায়ের নিচে করে দিয়েছি এই যে মহিলা এদের দাম আল্লাহ দিয়েছে আপনি জেনে রাখবেন একজন পুরুষের চাইতে একজন মহিলার দাম কিন্তু অনেক বেশি বেশি

No, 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 no. Banal. Banal. কিন্তু আজ আমাদের ঘরের মা বোনেরা এই নিজের পেটটাকে হেফাজত করতে জানে এই পেটটাকে হেফাজত করতে জানে না আপনি মা বাজার মার্কেটে চলে যান যার যত ছোট পোশাক তত তো দাম বেশি ঠিক না একা এক জায়গাতে টেনে বসে জাতাতকوریت পোশাক দেখে মাথায় চোক আর উঠে যাই যে এগুলোকে বলা হয় পোশাক আর জিজন মুক্তরাম আপনাদের নিকট আরোজ করব মা বোনরা যে সংখ্যায় বেশি যে নিজের চরিত্র এবং নিজের শরীরকে ভালো করে হেফাজত করুন কারণ আপনাদের দাম হচ্ছে সবচাইতে বেশি কিছু মেয়েছেলে ছেলে মনে করে যে ইসলাম আমাদেরকে পর্দা করতে বলে আমাদের দাম কমিয়ে দিয়েছে জিনা আচ্ছা ভালো করে বলেন তো কালিয়া জক মার্কেটে একটা আছে ফলের দোকান আর একটা আছে হীরাদ দোকান তো কোন দোকানটাতে বড় তালা লাগাবে হীরাদ দোকানে না ফলের দোকানে তো হিরের দোকানে বড় তারা লাগবে কেন কেন হচ্ছে দামি জিনিস তো ইসলাম মহিলাদের দাম সবচাইতে বেশি দিয়েছে এই জন্য তাদেরকে আজকে লুকাইতো ছুপাইতে অবস্থা করেছে তো এইবার উমারে ফারুকের কথাটা শেষ করি তো উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি বললেন যে কি ব্যাপার তো তিনি বললেন যে এরকম ব্যাপার আমার BIBIR হঠাৎ বাচ্চা প্রসাবের যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে আমি কিছু করতে পারছি না কি করব রাতের বেলায় ওই সময় উমারে ফারুক হচ্ছে মদিনার বাদশা তিনি তাড়াতাড়ি করে বাড়ি কিনলি বাড়ি যাওয়ার পরে তিনার বিছকে রাখতেন ওহ আব্দুল্লাহর মা जल्दी उठो बोले বগর স্বামী এত রাত্রি বেলা ডাকছেন কেন বলে বিবি দেরি করোনা তাড়াতাড়ি ওঠো আর পানি নাও আগুন নাও আর কিছু কাপড় আলো বলে কেন বলে আমি দেখে এলাম আল্লাহ জান্নাত বিক্রি করছে জান্নাত কিনতে চলো এই জোরে বলেন না বলে বিবি আল্লাহর জান্নাত বিক্রি হচ্ছে জান্নাত কিনবে তো তাড়াতাড়ি করে চলো দেশের মন্ত্রী তার বিবিকে ডেকে আনছে অন্য একজন মহিলার বাচ্চা খালা খালার জন্য আর আমাদের ঘরের কিছু নেতার নেতা তো নেতা যদি নেতার পেছনে ছাতা ধরার সুযোগ পায় তুমি নিজেকে দেশের প্রধানমন্ত্রী মনে করে জি মনে করে প্রধানমন্ত্রী আপনাকে বলি তো এই যে উমারে ফারুক আর বিবি কে নিয়ে চলে গেলেন এই ছেলেটা পড়ে গেল খোঁজ খবর নাই নাকি লি আমি চলে আসবো সকাল বেলায়

ওমারে ফারুক রেগে গেলেন বলে বেটা তোর বেটা হয়েছে আমি পড়ছি আলহামদুলিল্লাহ তুমি পড়ছো ইন্না তার মানে যখন ওই লোক কিন্তু ওমারে ফারুককে চিনি নিয়েছেন ইনি হচ্ছেন মদিনার বলে হুজুর আপনাকে চিনতে না পেরে ছোট বড় কথা বলে দিয়েছি মাফ করে দিয়ে বলে হুজুর আর ছোট বড় কথা বলবো না তবে আপনি যে উপকার করলে অর্থ দিয়ে আমি শোধ করতে পারবো না পকেট থেকে কিছু দেড়হাম বের করে বলতেছেন হুজুর আপনাকে তো কিছু দিতে পারবো না কিন্তু সাথে যে ডাইমাটাকে বেঁধে নিয়েছে এ টাকাগুলি ওই ডাইমাটাকে দিয়ে দেন ওমারে ফারুক বলে যে বেটা ওটা কোন ডাইমা না আমি ওমারে ফারুকের নিজের স্ত্রী জোরে বলেন না এটা ছিল দেশের রাষ্ট্র নায়কের চরিত্র আখলাগ জোর করে বলেন যাই হোক আজ জানি মহতারাম বক্তব্য আমি লম্বা চড়া করব না তবে আপনাদের নিকটে আবেদন করব এই যে জলসা ফাসিহি সাইবার টিম আপনাদের শ্রীরামপুরের এই যুবক ছেলেগুলোদের জন্য একটা আমি কমিটি তৈরি করেছি আলহামদুলিল্লাহ তাদেরই উদ্যোগে এই জলসার আয়োজন হয়েছে এর আগেও দুবার মনে হয়েছে কিন্তু মাঝে মাঝে

আমার কাছে গজল শুনতে গেলে আগে টাকা আগে দেয় গজল শোনাচ্ছি আচ্ছা যাই হোক ইনশাআল্লাহ গজল শুনো মানক শোনাবো আমাকে হাওয়া দেন না ওদিকে দেন না আমি হাওয়া নিব না আমি ঘামিয়া যাই অসুবিধা নাই প্রতিদিন জলসা চলছে গলা বসে সামনে বছর আপনাদের নিকটে দুই মিনিটের জন্য আরো করব যে সামনে বছর জালসার জন্য যে যা পারবেন আমাকে আমরা গজাল গাইব দিও এখন এই জালসার লাগে যে যা পারবেন

তর্র পেযা মার নাবি আজার লগে পাগল সাবি আজার তারে হঈল সিশ্টি তরি બોપો ભાભિયા મીસરા ખોલે એ કોકન જાબો સઈ ખાને એ ભાભિયા મીસરા ખોલે એ કોકન જાબો સઈ ખાને એ સોહે ના સોહે ના આર પરાને ઓ মোদী এ নর মাটি রে শত পল সুখ বুঝি তোর কপালে জোরে বলতে হবে ও মোদী নারে হইতা মামি উড়ে উড়ে যেতাম রইত না মনে কোন যন্ত্রণা আর কাছে নাইটা

নামাজ রোজা ইমান তাজা করি গাউস কুতুব সবাই নামাজ পড়ে হা সবাই নামাজ পড়ে নামাজ রোজা ইমান তাজা করি বা কুতুব সবাই নামাজ পড়ে হা ভাই সবাই নামাজ পড়ে নামাজ

আরো জোরে সুবহানাল্লাহ আরে নবি কে বলে ওhabi যারা আর নূরুন আলা নূর নবিজি বলেন আল্লাহ তালা নবি কে মাটি বলে ওhabi যারা নূরুন আলা নূর বিজি বলেন আল্লাহ তালা ভাই বলেন আল্লাহ তালা আরে নবীর প্রেমে জাহান পয়দা নবীর প্রেমে জাহান পয়দা স্কুইলা দেখো ও হাবিব হালানা সুন্নী হই আধাইকো ও হাবিব হালানা সুন্নী হই আধাইকো কোরআনের কথাগুলো গুলো হাদিসের কথা মেনে মেনে চইলো ও হাবিব হালানা সুন্নী হই আধাইকো ও হাবিব হালানা সুন্নী হই আধাইকো হাজির নাজির ইলমে জোরে বলতে হবে সুবহানাল্লাহ হাজির নাজির ই নূর না বেজির শান নূরনা বেজির সানের কথা কোরআনে বয়ান আছে হাদি প্রমাণ প্রমা ই হাজির নাজির নূরনা বিজির সূর না বিজির সানের কথা কোরআনে বয়ান আছে হাদি

হাবি ভালা হইয়া থাই কো কথা গুলি হাদীসের কথা গুলো মেনে চো ওহী ফলহানা সন্নি হইয়া থাই ক হোক